জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ ব্লগটা শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করি, আমার চ্যানেলে নিউ এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নিও। আজ ব্লগটা অনেক মজাদার হয়েছে, কেউ কিন্তু আমার ব্লগটা স্কিপ করো না, তবে কিন্তু বুঝতে পারবে না। তো যাই হোক, এই যে জয় শ্রীরাম ঝান্ডাটা দেখছো, এটা আমার বাবা কাল দুপুরবেলা এনেছিল, এনেই রাস্তার গেটের সামনে লাগিয়ে দিয়েছে। কারণ বাবা যে এনেছে ওখানেও দেখেছে সবাই লাগিয়ে রেখেছে আর বিক্রি করছে, তার জন্য বাবাও একটা নিয়ে আসলো। তো তোমরা তো সবাই জানো অযোধ্যাতে বড় রাম মন্দির বানিয়েছে, ওখানে লাগাতার পুজো চলছে। আমার না অনেক ইচ্ছে করছে যাওয়ার জন্য, কিন্তু যেতে তো পারবো না, কারণ অনেক দূর। কিন্তু স্বপ্ন রেখেছি যাওয়ার জন্য, একদিন হলেও যাব, যদি মরে না যাই। তো যাই হোক, ইচ্ছেটা যেন একদিন হলেও পূরণ হয়। তো আজ ব্লগটা এখন থেকে শুরু করলাম। কেউ আমার ব্লগটা কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না ব্লগটা অনেক মজাদার হয়েছে। সকালবেলা বাসি কাজগুলো করে তারপর যখন দেখি বাইরে এই যে রাস্তার সামনে রামের এই ঝান্ডাটা লাগিয়েছে, আমি তো আগের দিন দেখিনি, সকালবেলায় দেখেছি, তারপর একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপর বাসি কাজগুলো করে মুখ ধুয়ে আসলাম, মাও বাইরে দিয়ে কাজগুলো করছিল, এসে আমি চা করলাম। তারপর বাবা আবার একটা ঝালমুড়ির প্যাকেট এনেছিল। ঝালমুড়িটাতে ছিল কাজু, কিশমিশ, বাদাম, ভুজিয়া, চানা সব কিছু মিলানো। আবার মুড়িটা একটু শুকনা লঙ্কার গুঁড়ো, নুন, জিরা পাউডার এগুলো দিয়ে না মাখা, সব কিছু একসাথেই মাখা কিন্তু, তো অল্প একটু ভিতরে। তো আমি বাবাকে বলছি এরকম করে তো ঘরেও মাখা করতে পারি, খেতে পারো। তো বাবার মানে অনেক পছন্দ এই মুড়ি মাখাটা খেতে, তো অল্প একটু তো আমরা ঘরে মানুষ বেশি, সবাই অল্প অল্প করে খেলাম। খাওয়ার পর আবার দেখি মা মটর রাত্রিবেলাতে ভিজিয়ে রেখেছিল, তাই মাকে বলছি যে মা মটরগুলো দিয়ে ঘুগনি করব না, মটরগুলো দিয়ে আজ শুকনো করে ঘুগনির মতনই করব, কিন্তু ঘুগনির মতো জল মানে দিব না। তো আমি মটরগুলো কিন্তু প্রেশারে একটা আলু দিয়ে সিটি দিয়ে নিয়েছি। আর মায় এগুলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সব মা রেডি করে দিল, আমাকে কেটে দিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাচ্ছি। তো কড়াইটা বসিয়ে দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, একটু জিরার গুঁড়ো সব কিছু অল্প অল্প করে দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব।
মা যখন পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিয়েছিল তখন টমেটো কেটে দেয়নি, তো মাকে বলছি মা টমেটো দিলে না। তারপর আবার মা একটা টমেটো কেটে দিল। টমেটোটা দিলে একটু ভালো লাগবে, টক টক লাগবে খেতে, তার জন্য একটা টমেটোও দিয়েছি। তো এখন মটর আলুর সিদ্ধটা দিয়ে দেব। আর আলুটা তো গোটা দেখছো, তো আলুটা কিন্তু পরে আমি ভেঙে দেব। তো দেখো দেখো সবাই, আমার মটর আলুর শুকনো শুকনো ঘুগনিটা হয়ে গেছে ভাজা ভাজা। তো আমি আলুটা কিন্তু চেটকিয়ে দিয়েছি। তো দেখো কি ভালো লাগছে দেখতে। এটাতে এখন আমি ধনা পাতা দিয়ে দেবো উপর থেকে। তোমরা এই মটর আলুর রেসিপিটা ঘুগনির মতো শুকনো ঘুগনি বলতে পারো, তো এরকম করে বানিয়ে অল্প একটু সস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনা পাতা উপর থেকে এক্সট্রা করে নিয়ে তারপর খেয়ে দেখো, এত মজা লাগবে খেতে। তো আমি তো ওরকমভাবেই খাবো, তো তোমরা দেখো। খাওয়া দাওয়া করার পর আমার একটা পার্সেল আসলো। তো পার্সেলটা পেয়ে না আমি অনেক খুশি, কারণ আমি কিছু একটা জিনিস যদি অর্ডার করি, ওটা যদি চলে আসে, কখন আনবক্সিং করব, কখন দেখব। আমার ভাই তো আমার থেকে বেশি এক্সাইটেড হয়ে থাকে, ও আনবক্সিং করবে, কারণ যে জিনিসটাই আনি তো ওকে দিয়ে আমি আনবক্সিং করি, কিন্তু আমি ভিডিও করি। অনেক সময় আমি আবার আনবক্সিং করি যেটা সুবিধা হয়। তো বড় বক্স বা কিছু আসলে যেগুলো জিনিস আমি জানি না ভালো করে, তো ওগুলো ওকে দিয়ে আনবক্সিং করি। তো ও মানে এসব বিষয় পণ্ডিত তো, তার জন্যে। আর ওর কাছে তো একটা দেখো ব্লেডের মতো চাকু আছে, দুটো আছে, একটা আমার কাছে একটা ওর কাছে। তো মানে একটা আমার কাছে হয়েছে কারণ হলো আমি যে যখন স্ট্রেট করেছিলাম তো স্ট্রেটের ক্রিমের প্যাকেটগুলো খুলেছিলাম, তো ক্রিমটা যে লেগেছে চাকুটা যে খারাপ হয়ে গেছে। তো এটা টিনের চাকু, হয়তো চাকু বলতে পারি না, এটা ব্লেড বলতে পারো এক রকমের। তো ব্লেডে যে লেগেছে ক্রিমটা, তো ক্রিমটা নিয়ে অনেক সাইড এফেক্ট আছে, তার জন্যই এগুলো ক্রিম তোমরা কাচের বাটিতে নিতে হয়, না হয় প্লাস্টিকের বাটিতে নিতে হয়। তো টিনে লেগেছে তো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তারপর ওর এটা পছন্দ না, তো রেখে দিয়েছে, তো ওটা আমিই রেখে দিয়েছি তার জন্য। তো ধারটা কিন্তু অনেক, ধারটা খারাপ হয়নি। তারপরে কি এখন দেখো ওই আনবক্সিং করছে, ওই যে প্রথমে যে মশলার দানিটা দেখলে মশলা রাখার, তো ওটা না সব্বার পছন্দ হয়েছে, এত সুন্দর এসেছে, ভালো লেগে গেছে দেখে। তারপর দেখো আরেকটা জিনিস অর্ডার করেছি, ঘরে রান্নাঘরে রাখলে কিন্তু এরকম মশলাদানি অনেক ভালো লাগে। তো আমার না অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম একটা মশলা আনি আর রান্নাঘরে রেখে সুন্দর করে মশলাগুলো সাজিয়ে রাখবো। তো এটা দেখে আমার মার মনটা খারাপ হয়ে গেছে, মার এক ফোঁটাও পছন্দ হয়নি। তো মাকে বলছি সব সময় তুমি বড় বড় জিনিস কেন বলো, বড় বড় জিনিসগুলো কিন্তু সাজালে ভালো লাগে না, ছোট ছোট জিনিসগুলো সাজিয়ে রাখলে কিন্তু ভালো লাগে। মার সবসময় রান্নাঘর বড় লাগবে, ঘর বড় লাগবে, তো এরকমই করে সব কিছু মানে খোলামেলা লাগে। তো আমার না ছোট ছোট রুম, ছোট ছোট রান্নাঘর সুন্দর করে সাজিয়ে রাখতে ওরকম ভালো লাগে। তো আমার না অনেক পছন্দ হয়েছে। তারপর মার পছন্দ হয়নি, মা কিছুই বলছে না। তারপর ভাবলাম মাই কাজ করবে রান্নাঘরে, তো মার পছন্দ না হলে তো হবে না। তারপর আমি ভেবেছি রিটার্ন করে দেব। তারপর রিটার্ন করার সময় গিয়ে দেখি এটা তো আর রিটার্ন হবে না, হলো কাণ্ড। তারপর মা না আর কিছু বলছে না। আমি বলছি মা রিটার্ন হবে না, আর এটা তো খারাপ নয়, অনেক সুন্দর এসেছে, মশলা যখন রাখবে ভালো লাগবে। মা বলছে এটা এটুকু এটুকু এটুকুতে মশলা রাখবো, আবার খুলে খুলে নিব। আমি বলছি এটাতে রেখে দেবে, যখন লাগবে তখন বের করবে। আর যেটা আমি ছোটো বাক্সটা এনেছি মশলাদানির, ওটাতে সবসময় রেগুলার ইউজ করবে, এটাতে সাজিয়ে রেখে দেবে। তবু কিছু বলছে না। তো যাই হোক, আমি বলছি রেখে দাও, গিফটও দিতে পারবো মানুষকে, রেখে দিলে নষ্ট করো না যদি পছন্দ না হয়। তারপর রেখে দিয়েছি। তারপর একটা ইন্টারেস্টিং কাণ্ড দেখো। তো আমাদের তো বাবা আগের দিন ঝান্ডা এনেছিল, গেটের সামনে লাগিয়েছে। তো বিকেলবেলা আমরা কিন্তু ঘরে ছিলাম। আমার এত খারাপ লেগেছে মনটা, কারণ আমি এই যে লক্ষ্মী ফেঁচাটাকে দেখতে পারলাম না, সামনে থেকে ভিডিও করতে পারলাম না। ফিল্ম দেখছিলাম ভাই আমি, তো আমার এত ইচ্ছে করছিল ভাই ফটো তুলে এসে দেখ দেখ কী এসেছিলো আমাদের ঘরে। তো দেখে এত ভালো লাগলো, এত সুন্দর লক্ষ্মী পেঁচাটা, মানে তোমাদেরকে কি বলবো, একদম মা লক্ষ্মী চলে এসেছিলো। এত মানে ফটোটা দেখে আমি এরকম করছিলাম, ওকে যে বোকা দিয়েছি আমি, আমাকে ডাকলো না, ওকে তুই ডাকলে তোকে তো ভিডিও করবি, তারপর আবার ধরতে যাবি পাখিটাকে, তার জন্য আমি তোদেরকে ডাকিনি, আমি চুপ করে ফটো তুলে এনেছি। এখন দেখ। আর হলো অনেক বছর আগে হয়েছে, 6-7 বছর, আমাদের ঘরে রাত্রি ভোর টাইমে, রাত্রি নয় ভোর টাইমে ধরো 4টা 3টের দিকে একটা অনেক বড়, মানে তোমাদেরকে বোঝাতে পারবো না, এত বড় ফেঁচা একটা এসেছিলো, লক্ষ্মী ফেঁচা। তো সকালবেলা দিকে এসেছিলো, তো ঘরে ঢুকেছে কিভাবে তো জানি না, তো বেরোতে তো পারছে না। আমাদের যতগুলো রুম আছে সবগুলো রুমে ও লাফালাফি করেছে, দৌড়াদৌড়ি করেছে। আমাদের টিভিটার উপরে বসে আছে, তো আমাদের টিভিটা না আলগা করে লাগানো, তো টিভিটার উপরে যে বসেছে টিভিটা একটা নড়ছিল, আমি তো ভাবছি টিভি পড়ে গিয়ে ভেঙে যাবে, কিন্তু না, পরে পুরোটা ঘরে আমাদের ঘরে লাফালাফি করেছে। ওই বড় পেঁচাটা অনেক বড়, অনেক ওজন ছিল, তার জন্য মানে এরকম ভয় করছিলাম। আমাদের যে রাত্রে ঘুমিয়ে আছিলাম, সকাল টাইমে এসেছে, তো মশারিগুলো তো বসেছে, মশারিগুলো সব খুলে নিচে নেমে গেছে, সবগুলো রুমে ঘুরেছে। তারপর কিভাবে কিভাবে নিজে নিজে না বেরিয়ে গেছে। এত সুন্দর ফেঁচা ছিল, তখন তো আমার ভালো মোবাইলও ছিল না আর আমার ইউটিউবও ছিল না। আমি ওটাই ওদিন ভাইকে বলছিলাম যে তখন যদি আমার মোবাইলটা থাকতো আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। আর আজও যা আসলো ওটা আমি করতে পারলাম না, তো ভাইকে অনেক বকা দিয়েছি তার জন্য। তো আজ আর তোমাদের সাথে আমি দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়াগুলো শেয়ার করলাম না। তো সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার সময় মা করলো লাল চা। তারপর বাবা এরকম ছোট ছোট বিস্কুট এনেছে, মশলাদার বিস্কুট দুপদের এনেছে, তো দু রকমের বিস্কুট নিলাম। তো এখন চা দিয়ে খেয়ে নিয়েছি। তারপর মা আবার বিকেলবেলায় পিঠের জন্য সব কিছু রেডি করে রেখেছিল, ময়দা, চালের গুঁড়ো, তারপর সুজিগুলো ভিজিয়ে রেখেছে, তারপর চালের গুঁড়োটা, এটা ময়দা, চালটা আমাদের ভিজিয়ে রেখেছে, চালের গুঁড়ো করেনি, মিক্সাতেই চালের গুঁড়োটা বাটারের মতন মানে এই দেখো করে নিয়েছে জল দিয়ে। শুকনো করে করলেও সময় লাগবে, আবার চালতে হবে, তার জন্য তোমরা জল দিয়ে শর্টকাটভাবে এরকম করে করে নেবে, কারণ পিঠে যখন বানাবে তখন তো জল দিতেই হবে, তার জন্য এরকম জল দিয়ে করে নেবে, দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে শর্টকাট। আর সুজিটা ভিজিয়ে রাখলে ফুলে ওঠে, কিন্তু পিঠে যখন বানাবে তখন কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো রেডি করে রেখেছে মা, দুভাগ করে নিল, এক ভাগের হলো আমাদের বানানো হবে মালপোয়া, আর এক ভাগ হলো পাটিসাপটা পিঠে বানানো হবে। আর মালপোয়াটা মা একবার অনেকগুলো রেডি করেছিল করার জন্য, তো মার একটা পিঠেও ভালো হয়নি, তার জন্য মা বলছে আমি মালপোয়া করব না, তুই করবি আর আমি পাটিসাপটাগুলো বানিয়ে নিব। আমি বলছি ঠিক আছে, তবুও তুমি চেষ্টা করলে কি হয়, একবার হয়নি তো আরেকবার হবে। তো মা বলছে আমার হাতে হয় না, আমি বলছি ঠিক আছে আমি করে নেব। তো এখন মা আবার আমি বলছি কতটুকু, বলছি যে এটা একটু ঘন ঘন করে করতে হবে মালপোয়াটা, বেশি পাতলা হলে তো হবে না, একটু ঘন হতে হবে। আর পাটিসাপটার পিঠের বাটাটা একটু পাতলা হলেও হয়। তো তোমরা দেখো বাটারটা কি করে করছি। আর বাটারটাতে চালের গুঁড়ো, চালের গুঁড়ো মানে চালের বাটারটা বানিয়ে নিয়েছিল যে ওটা চালের বাটার, তারপর হলো ময়দা, নুন, চিনি, আর হলো আর কি, আর তো কিছু নয়, আর কিছু না, ও সুজি। তো এগুলো দিয়েই কিন্তু বাটাটা বানানো হচ্ছে। তো দুই ভাগেই একই রকম একই প্রসেসে বানানো হচ্ছে, কিন্তু একটা একটু পাতলা হবে, একটা একটু ঘন হবে।
আর এই বাটারটা বানিয়ে, কারণ ময়দা দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, নুন দেওয়া হয়েছে, তো এটা কিন্তু একটু টাইমের জন্য রেখে দিতে হবে রেস্টে। 2-3 ঘন্টা পরে বানালে এটা অনেক ভালো হবে। তো সুজিটা তো আগে থেকে ভিজিয়ে রেখেছিল, কিন্তু ময়দা দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, এটা তো গলতে হবে, তার জন্য আধা ঘন্টার মতো রেখে দিলেও কিন্তু হয়ে যাবে। তার জন্য বাটারটা মাকে বলছি তুমি বেশি জল দিও না, কিন্তু এখন অল্প জল দিয়ে মিক্স করে ঢেকে রেখে দেবো, পরে আমি ঠিক করে দেখব। তো পাটিসাপটা পিঠের জন্য এটা পাতলা করেই করে নিচ্ছে। বলছি মা তুমি এটা বানাবে তো, তুমি তোমার সুবিধা অনুযায়ী তুমি এটা বানিয়ে রেখে দাও, আর ওটা আমি সুবিধা অনুযায়ী আমি বানাবো। তো মা আবার পাটিসাপটা পিঠের যেটা বাটাটা বানাচ্ছে ওটা আবার ঘুটনা দিয়ে ঘুটেছে, কারণ হলো যেগুলো দিয়েছে না ময়দা, ময়দার একটা গোটা গোটা থাকে তো ওটা একবারে মিক্স হয়ে গিয়েছে। তো এখন নারিকেলের পুরটা বানানো হচ্ছে, বাটারগুলো রেস্টের জন্য আধা ঘন্টার জন্য রেখে দেওয়া হয়েছে। তো নারিকেলটা বানানো হবে গুড় দিয়ে। তো পাটিসাপটা পিঠেটা যে বানাবে নারিকেলের পুর দিয়ে বানানো হবে। তো একবার ভেবেছিল চিনি দিবে নারিকেলটাতে, তো সব কিছুতে চিনি দেওয়া করা হয়েছে, তো নারকেলের পুরটা একটু গুড় দিয়ে করলেই ভালো হবে। আর গুড়টা না অনেক ভালো, দেখছো কিরকম সাদা সাদা, এরকম গুড় কিন্তু খেতে অনেক ভালো হয়। আর গুড় খাওয়া তো অনেক ভালো, চিনি খাওয়া তো মানুষের রোগ হয়, তবুও আমরা চিনিটার কালারটা যেহেতু সুন্দর আসে চিনি দিয়ে বানালে সাদা সাদা হয়, তার জন্য আর চিনি দিয়ে করছি। গুড়টা দিলে একটু লাল লাল দেখা যায়, অনেক সময় কালো কালোও দেখা যায় কিন্তু মোবাইলে। তো যাই হোক মা পুরোটা বানিয়ে নিচ্ছে, আমি একটু টাইম বসে আছি, কারণ মালপোয়াটা আমিই করব আর মা ওদিকে করবে পাটিসাপটাটা। গ্যাসটা মা বলছে নামিয়ে নেবে, আমি বলছি ঠিক আছে গ্যাসটা নামিয়ে নেও। তো দেখো আমি আধা ঘন্টা পরে মালপোয়ার বাটাটা দেখছি, তো দেখো চিনিগুলো উপরে কীরকম করে আছে। তো এখন আমি ভালো করে মিক্স করে নিলাম। তো আমি একটু দুধ অ্যাড করেছি। তো দেখো বাটাটা কিন্তু বেশি পাতলা হয়নি, একদম এরকম করে বানিয়ে নেবে তোমরা মালপোয়ার জন্য। তো মা গ্যাসটা নিচে নামিয়ে নিয়েছে, আর মার ওইদিকে তাওয়াটাও বসিয়ে দিয়েছে patishapta পিঠে বানানোর জন্য। আর এদিকে আমি ভেজে নেব। আর কি জানো, এখনও তো ছোটো দিন, দিনটাও অনেক ছোটো। তো আমাদের তো সূর্যদেবকে যেদিন পুজো করে ওদিনই পিঠে বানাতে হয়, তো ওদিন আর বানানো হলো না, কারণ সময় কীভাবে চলে যায় ছোটো দিন। আর সন্ধ্যার সময় না অনেকেই আলসি লাগে, ইচ্ছে করে না কিছু করার জন্য। তবু তো ওই দিন বানিয়েছিলাম ইডলি, তারপর আর কিছু বানানো হলো না। তো মা আজ রেডি করেছে, তো দুজনে দুদিকে বসে পড়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো মালপোয়া বেশি ভাজাও হবে না, কারণ মালপোয়াটা তো তেলের তো, তো কেউ খেতেও চায় না। তারপর যেহেতু আমাদের ঘরে মালপোয়াটা ভাজা হয় না, অনেক বছর পর ভাজা হচ্ছে, ভালো হয় না খারাপ হয় জানি না, তার জন্য অল্প করে বাটাটা রেডি করেছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর বাটাটা অল্প একটু দিয়ে দেখলাম যে ফুলছে কিনা, তেলটা গরম হয়েছে কিনা। তারপর দেখি তেলটা সুন্দর করে গরমও হয়ে গেছে, আর যেটুকু আমি দিয়েছিলাম ওটা ফুলে গেছে। তারপর আমি এক এক করে এখন মালপোয়াগুলো ভেজে নেব। তো আমার হাতের মালপোয়াগুলো কেমন হচ্ছে তোমরা নিজেই দেখো।
ওইদিকে দেখো মা পাটিসাপটা পিঠেগুলো নারিকেলের পুর ভরিয়ে সুন্দর করে এক এক করে ভেজে নিচ্ছে, আর এদিকে মালপোয়াগুলো হচ্ছে। তো মালপোয়াগুলো ফুলা দেখে মা বলছে যে আমি অনেক বছর আগে এরকম মালপোয়ার জন্য রেডি করেছিলাম, একটা পিঠেও ভালো করে হয়নি, তার জন্য আর বানাইনি। তো আমি বলছি আবার বানাতে দেখতে। তারপর আমিও আর কোনোদিন কিন্তু বানিয়ে ট্রাই করিনি, তো আজ প্রথমবারই আমার বানাচ্ছি, তো দেখি ভালোই হয়েছে। তারপর মাকে বললাম তুমিও আবার ট্রাই করবে, দেখবে ভালোই হবে। তারপর ভাই আর বাবাকে বললাম খেয়ে দেখতো কেমন হয়েছে। তারপর ওরা খেয়ে বলল অনেক টেস্ট হয়েছে। আমার ভাই তো বলছে যে সবগুলো পিঠে মালপোয়ায় করে নিতে বেশি ভালো হতো। তো যাই হোক, মা আবার বলছে যে অন্য একদিন বানাবো, খাস তখনে। তো আজ আমার ব্লগটা আমি আর কিছু করব না এখানেই। তো মা আবার পাটিসাপটা পিঠে কয়েকটা ভাজা করে চা বানিয়ে নিয়েছিল। তো চা দিয়ে আজ মালপোয়া পিঠে আর হলো পাটিসাপটা পিঠে খাওয়া হবে। তারপর গিয়ে মা আবার কয়েকটা পাটিসাপটা পিঠে বাকি আছে বানানো, ওই পিঠেগুলো বানিয়ে নেবে। তো তারপর আমার ব্লগটা আজ এখানে রাখছি। তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও। আবার আসবো নেক্সট ব্লগে। Bye bye.